সব পুরুষদের না এটা জানা দরকার। যেদিন থেকে দেখবেন আপনার স্ত্রী আপনার সাথে জেদ করলো না, আপনার উপর রাগ অভিমান কিছুই করলো না, কিছু একটা নিয়ে সন্দেহ করে খোঁচা দিয়ে কথাও বললো না, বুঝতে হবে আপনি তার মন থেকে উঠে যাচ্ছেন। কারণ মেয়েরা শুধু প্রিয় মানুষের সাথেই ঝগড়া করতে পছন্দ করে। কখনো মেয়েদের মন থেকে উঠে যাওয়ার মতো কাজ করবেন না প্লিজ। তাদের মন থেকে উঠে যাওয়ার মতো ভয়ঙ্কর কিছু এই পৃথিবীতে আর নেই। তখন আপনার জন্য কোনো ফিলিংসই আর কাজ করবে না তার মধ্যে। আপনার কথাই তাকে আপনি আর হাসাতে পারবেন না, কাঁদাতেও আর পারবেন না। আপনার থাকা না থাকাই তার আর কিচ্ছুই যাবে আসবে না, আপনাকে ছেড়ে দিবে আপনার মতো করে। তাই প্রিয় মানুষটাকে খুব বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখুন, সুখে থাকতে পারবেন, কারণ সে কিন্তু আপনার জান্নাতের সাথী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে নতুন দিনে। সবাই কেমন আছেন? তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে হাঁটতে। তো হাঁটা শেষ করে বাসায় যেয়ে নাস্তা করলাম। তো নাস্তা তো রুটি, সেই ডিম ভাজি, সেই সবজি, এই তো। এরপরে হচ্ছে একটু কড়া করে লিকার দিয়ে দুধ চা বানিয়ে নিলাম। তো সবাই মিলে দুধ চা এবং নাস্তা টোটালি শেষ করার পরে এরপরে আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য আয়োজন করব। তো এর মধ্যেই দেখি বাবু ঘুম থেকে উঠে গেছে, আর বাইরে বেশ বৃষ্টিও হচ্ছে। তো আর মা আর বাচ্চা মিলে চলে গেলাম বারান্দায়, কারণ যেহেতু ছাদে অনেক বেশি বৃষ্টি, তো বাবুর যেহেতু ঠান্ডাও লেগেছিল, এই জন্যে বারান্দা থেকে আর বেশি দূরে যেতে পারলাম না। তো ওকে খাইয়ে দিয়ে ওর ন্যানির সাথে খেলতে দিয়ে দিলাম। দিয়ে আমি ভাবলাম যে এখন আমার রান্না করতে যাওয়া উচিত, কারণ অলরেডি লেট হয়ে যাচ্ছে। এদিকে বাবু আবার বায়না ধরেছে বারান্দায় বৃষ্টিতে ভিজতে যাবে। তো ওর বাবার সাথে ওকে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে কিছু পোলাও চাল নিয়েছি এবং মিক্সড ডাল নিয়ে নিলাম, নিয়ে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। কিছু ইলিশ মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এটা ভাজবো শুধু সেজন্যে। আর আমি এদিকে বিফটাও রান্না করে নিলাম। দুপুরের লাঞ্চ শেষ করে চলে গেলাম বিকালের নাস্তা তৈরি করতে, একটু রেস্ট নেওয়ার পরে। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি এবং বাটা পেঁয়াজ এবং রসুন আদা নিয়ে নিয়েছিলাম। আর সেই সাথে হচ্ছে নিয়েছি একটু সয়া সস আর হচ্ছে একটু ওয়েস্টার সস। তো এগুলো সব কিছু নিয়ে নিয়েছি এবং কিছু চিকেন কিমা নিয়ে নিয়েছি। চিকেন কিমাটাতেও আমি সয়া সস দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো এই মশলাটার মধ্যে আমি কিমাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং কিছু টমেটো সস আর সেই সাথে একটু ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাটা দেওয়া শেষে একটু পরে নাড়াচাড়া করে রান্নার বেশ শেষের দিকে এসে আমি কিছু কাঁচা পেঁয়াজ এবং কিছু গাজর কুচি দিয়ে দিয়েছি। দিয়ে তো রান্নাটা শেষ হয়ে গেছে। এদিকে আমি একটু বেসন নিয়ে নিলাম, আর বেসনটা দিয়েই আমি মূলত ইয়েটা চপটা বানাবো চিকেন কিমার। আর এদিকে একটু আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে, আলুটা আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম এবং এরপরে ওই কিমাটা আমি আলুর সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটা যেটা করব, একটা কাবাবের শেপ দিব আমি, তো এটা চপের শেপও বলা যায়। তো এইভাবে আমি করে নিয়েছি এবং বেসনটা আমি হলুদ, লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম পানি দিয়ে। দিয়ে এরপরে ওই তৈরি করে রাখা কাবাবের শেপের যেই কিমাগুলো আমি করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে ভালো করে কোট করে নিলাম এবং নিয়ে গরম ডুবো তেলে এটা ভেজে নিচ্ছি। তো এই তো ভাজতে ভাজতে যেটা হয়, এটা এত মজার একটা রেসিপি যে এটা একটা দুটা উঠাতে উঠাতেই শেষ হয়ে গেছে। আমি এই তিনটাই লাস্ট ছিল যে আমি দেখানোর মতো, বাকি সব ভাজতে ভাজতে শেষ হয়ে গেছে খাওয়া। তো যাই হোক, এই বাকি কিমাগুলো আমি ফ্রিজে ডিপে স্টোর করে রাখবো পরবর্তীতে ব্যবহারের জন্য। তো আজকের এখানেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।